লজ্জা পাইলাম। আর যেটা হোক, তোমরা বলো স্বৈরাচারের যদি পতন হয়, বলো তো এই দেশটা শিক্ষিত দেশ যদি দাবি করো, তুমি দেশ স্বাধীন যদি হয়, তাহলে কিভাবে তোমরা সংসদে যাইয়া বিড়ি টানো? কথা কন না করে। আচ্ছা বলেন তো, সংসদ কি বিড়ি টানার জায়গা? আচ্ছা সংসদের ইজ্জত রয়েছে না গেছে? এটা কে নিছে? স্বৈরাচার লইয়া গেছে গা। কথা কন না করে। আমার কথা হলো, ডাকাত যদি মারেন, ডাকাত যদি বিদায় করেন, স্বৈরাচার যদি বিজয় করেন, এখন স্বৈরাচারের তুলনা তো আপনি বড় না, কারণ আপনি সংসদের মতন জায়গাকে ইজ্জত দিতে জানলেন না, মসজিদ ঘর ইজ্জত থাকবে কেমনে? কথা কন না কা? এই যে লাঞ্ছিত হইতে শুরু করেছে, এই জন্য এখন অপমানিত জায়গায় জায়গায়, কোনো বিচার নাই, কোনো বিচার নাই। আল্লাহ দোহাই দিয়ে বলি, আমি কথাগুলা কোনো কারো হিট করি বলি নাই, শুধু একটা কথা বলেন, সংসদ জায়গায় যাইতে হলে আপনার ডিগ্রি লাগে, মানুষের ভোট আনামতকে দিয়ে নিয়ামত ভোটটা পাইয়া আপনি ওই জায়গায় ফুসতে হয়। ওই জায়গা তো সাধারণ জায়গা না, ওটার মধ্যে যায় আপনারা বিড়ি টেনে। আপনাকে দনমণ্ডল বামনবাড়িয়ার একজন কইতেছে, মাননীয় স্পিকার, আমি দনমণ্ডলের, আমি বিড়ি খাইতেছি, আপনারা চাইয়ে তাহেন। রাগ করছেন আপনারা? কেন বললাম নাসিমনগর এইভাবে বলে বলে সংসদে বিড়ি টানতেছে আর ফা উঠাইয়া করতেছে। তো আপনারা বলেন সংসদের ইজ্জত কি আর রইছে? তো এই দেশের বিচার পাবেন কি? আমি শুধু একটা কথা বলবো, আমি কোনো দলের বিষয় না, আমরা আহলে সুন্নাতুল জামাত। নবী বলছে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খোলাফায়ে রাশিদিন, ওই দলটার মতবত হও, আল্লাহ রসুলকে পাবা। সুবহানাল্লাহ। এখন আপনারা তো এমন দল না, আমার দলের কথা হলো কি, আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি। এমন সরকারকে আল্লাহ এনে দাও যে সরকারের কারণে নিরহ মানুষ, সকল প্রকারের মানুষ শান্তি থাকতে পারে। কথা কোন ঠিক কি না? কারণ আমার প্রশ্ন হলো, যদি স্বৈরাচারে বিদায় হলো, একটু খেয়াল করবেন, এই স্বৈরাচারের লোক যারা আছে সবাই কি অপরাধ? অর্থাৎ তাকে যারা ভালোবাসে তারা কি সবাই অপরাধ? তো অপরাধ না হলে আপনারা এমন একটা আইন করবেন যাতে যে কোনো দল আসলে প্রত্যেকটা নাগরিক শান্তি থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? এখন আমার প্রশ্ন হইল, আমি এই দিকে না, আমরা সুন্নিরা জশ্নে জুলুস করছি, এটা আমাদের মন গড়া না, গড়াটা হলো, ঘোষণাটা হলো আল্লাহর। আল্লাহ নিজে মিলাদুন নবী করলেন, সূরা আল ইমরানের মধ্যে অঙ্গীকার আল্লাহ নিলেন, যাকে বলে অঙ্গীকার দিন। সমস্ত নবীদেরকে আল্লাহ অঙ্গীকার নিলেন, আমার নবীর উপরে ঈমান আনতে হবে, ইনার জশ্নে জুলুস আজকে হবে। এই কমিটি নিলেন আল্লাহ লামকামে, যেখানে সমস্ত রুহু জগতে আল্লাহ ও বাবারা ওয়াদাবদ্ধ করে এক একজন নবীর নবুয়তের লাইসেন্স দিলেন, যেটাকে ওয়াদাবদ্ধের দিন বলেন, সূরা আল ইমরানের কথা। এখন মা আমেনা যখন সুমা দিলেন ওনার কোফালে, নূর মোহাম্মদ এটা ওনার চলে আসলেন গর্বে না, অর্থাৎ ওনার কোফালে ছিলেন, কোফাল থেকে আল্লাহ গর্বে নিবেন। আমি আপনি মা বাবার মিলনে এক ফোঁটা বীর্য অর্থাৎ নাফাক পানি সৃষ্টি করে, ওই পানিটা বাবা থেকে যদি আসতে হয় মাথার মগজ দিয়ে আপনার ফিস্টি আছে, ফিস্টি থেকে যখন আপনি মিলন করতে যান, লাসা জাতীয় ফানি হই এটা মার গর্ভে ঢুকে, ঢোকার পরে ঘুরতে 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 একদিন নয় দুদিন নয়, ও বাবা টানা 21 দিন ঘোরার পরে এটা একটা রক্তের শাখা হয়। রক্তের শাখা থেকে একদিন নয় দুদিন নয় 120 দিনে আল্লাহ শরীরটারে গঠন করে। এরপরে শরীর গঠনের পরে এখান থেকে ওখানে, এটা না, রুহুর বাড়ি এক জায়গায়, আলমে আর রহা সমস্ত রুহু, কিন্তু দেহটা তো ওই জায়গায় ছিল না। দেহ হইল মাটির জাতের তৈয়ারি। ওই নাফাক ফানি দিয়া রক্ত কইরা মাংস করলেন। যেদিন রুহুটা আপনার ভিতরে দিব, ওই দিন থেকে আপনি হাত পাও লাড়ানো শুরু করলেন। বহু মা বোনেরা চেকআপের জন্য যায়, দেখে যে ফেটে বাচ্চা লড়ে, 3 মাস পর্যন্ত খাইতে গেলে বমি আসে, ঘুমাইতে পারে না, দিনের আলো দেখলে মাথা ব্যথা শুরু হয়ে যায়। এক এক মার এক এক রকম নমুনা। যখন গর্ভে আমরা গেলাম, নারী যাক পুরুষ যাক, যেই সন্তানে ফেটে যাক না কেন, অনুমানে খানা খাইতে গেলে বহু নারী বমি করে, ঠিক কিনা? ঠিক মতন ঘুমাইতে পারে না। বোঝা গেল মারা কয় বাচ্চা আসলে এরকম হয়, কষ্ট করো, কারণ মার মতন কষ্ট পৃথিবীতে আর কেউ করবে না। এই জন্যে মার মর্যাদা আল্লাহ দিল। এই মার কসম খাইয়া কই আমি জালালি বাজারো, আমার নবী যখন মা আমেনার কোফালে গেলেন, আল্লাহ গর্ভে নিলেন, কিন্তু ফ্যাটটা উঁচা হয় না, ওজন লাগে না, কোন প্রকারের ওজন নাই, কোন প্রকারের বাড়িত্ব নাই। ওনার ঘুম ঠিক মতন হয়, নিঃশ্বাস নিলে কোনো খানাতে খারাপ গন্ধ লাগে না, বমির বেগ নাই, কোন রকমের দুশ্চিন্তা ওনার আসে না। নবী যখন ওনার গর্ভে গেলেন, উনি স্বপ্ন ভালো ভালো কিছু দেখেন। যেখানে যাক, আকাশের তারকার দিকে তাকাইলে তারকা মুস্কি হেসে দেয়, চাঁদের দিকে তাকাইলে চাঁদ মুস্কি হেসে দেয়। কারণ কি? চাঁদে কয় মা মা মা, এমন একজন ব্যক্তি তোমার গর্ভে জিনার নূর দিয়া আল্লাহ আমরারে বানাইছে, আমরা সে কোটি কোটি গুণ সুন্দর আমার নবীজি। ওরে চাঁদের চেয়ে সুন্দর কি, চাঁদের চেয়ে সুন্দর কি, তারার চেয়ে সুন্দর কি জানা থাকে বলো।
সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। আল্লাহু আকবার বলেন। মা আমেনা কয়, জাতের কসম, আমি যখন আমার পায়ের নিচে পাথরের টুকরা পড়তো, জাগার মধ্যে ফোমের মতন, তুলার মতন, টিস্যুর মতন নরম হইয়া যাইত। আমি যখন কুফে যাইতাম, কূপ থেকে উঠাইতে ফানি জর জড়াইয়া বালতি থেকে যেগুলা ফুটতো এগুলা যেন কি বলতো। আমি যখন ফাঁকির দিকে তাকাইতাম, ফাঁকি যেন গুনগুনাইয়া কি গাইতেন। এমন নবীর আগমন, এই নবীর আগমন হয়েছে 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সুবে সাদেকে, রাইতো না দিনও না, এমন একটি সময় নবী আসলেন, রাইতো খুশি দিনও খুশি। ওই নবীরে আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? রাহমাতাল লিল আলামিন নবীর ওয়াজ যদি শুনতে হয় প্রেম নিয়ে বসবেন। আমি মিলাদুন নবীর ওয়াজের দিকে ঢুকে গেলাম। আমার নবী নূরুন আলা নূর, যখন গর্ভে ছিলেন মা কয় আমার নিঃশ্বাস।